গরমে ঠান্ডা ঠান্ডা নারিকেলের আইসক্রিম ঘরেই বানিয়ে ফেলো একদম দোকানের মতো। মজাদার এই নারিকেলের আইসক্রিমটি কোনো ঝামেলা নেই বানাতে, মাত্র সহজেই ৪টি উপকরণ দিয়ে একবার ট্রাই করে দেখুন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দারুণ মজাদার একটা আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। সবারই মনে আছে ছোট্টবেলায় নারিকেলের আইসক্রিমটা আমরা সবাই খেতাম, তারই রেসিপি আজকে শেয়ার করব। তাহলে চলো, প্রথমে এখানে আমি প্রায় 3 কাপের পরিমাণের মতো লিকুইড দুধকে খুব ভালোভাবে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি তার সাথে এখানে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ এবং স্বাদ মতো চিনি। এবার খুব ভালোভাবে এগুলোকে জাল করে নিতে হবে। তার আগে কিছুটা পরিমাণ এখানে আমি নারিকেল কোরানো নিয়ে নিচ্ছি এবং ফ্রেশ নারিকেল কোরানোটা চেষ্টা করবে ব্যবহার করার জন্য। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই লিকুইডটাকে আমাদের জাল করে নিতে হবে প্রায় ফুটে ওঠা পর্যন্ত। একটু ঘন হয়ে আসলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দুধের এই লিকুইডটা প্রায় 10 থেকে 15 মিনিটের মতন জাল করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এখানে আমি এই আইসক্রিম বানানোর জন্য এই ধরনের মোল্ড নিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে যে ধরনের মোল্ড আছে সেগুলোর মধ্যেই তোমরা আইসক্রিমের লিকুইডটাকে সেট করে নিতে পারো। তো সবগুলোর মধ্যে আমি এই লিকুইডগুলো আর কি ভরে নিয়েছি। এবার আমি এখানে দোকানের মতো যাতে দেখতে দেখা যায় সেজন্য এখানে আমি আইসক্রিমের কাঠি ব্যবহার করব। তার উপরে কিছু ফয়েল পেপার দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার আমি কিছু কাঠি এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে আইসক্রিমের সাথে যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু আইসক্রিমের সেট করে নিতে পারো। সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে এবার আমি এই আইসক্রিমের মোলটাকে ডিপ ফ্রিজে প্রায় সারা রাতের জন্য রেখে দিতে পারি। পরের দিন সকালে আইসক্রিমের মোলটা আমি বের করে নিয়েছি। এবার একটা আইসক্রিমের মোল্ড আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। এভাবে হাতের তালুতে নিয়ে একটু ঘষা দিলেই এটা বের হয়ে আসবে। খুবই সফট এবং খুবই মজার এই নারকেলের আইসক্রিমটা খেতে বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, সাথে বড়রাও। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।